ভোরের প্রথম আলো ফুটতেই তিনি রওনা হন দায়িত্বের পথে। হাতে হেলমেট, ব্যাগে সরঞ্জাম আর মনে অদম্য সাহস। কারণ সামনে অপেক্ষা করছে বিদ্যুতের জীবনরেখা মেরামতের মিশন। ঝড়, বৃষ্টি, অন্ধকার কোনো কিছুকেই ভয় পায় না এই মানুষগুলো। প্রতিদিনই শুরু হয় সেফটি ব্রিফিং আর কাজের পরিকল্পনা দিয়ে। আজও তাদের গন্তব্য দূরের এক গ্রাম, যেখানে ঝড়ের রাতে নেমে এসেছে অন্ধকার। গ্রামের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে যেন এই লাইনম্যানদের হাতেই ফিরে আসবে তাদের ঘরের আলো, তাদের রাতের স্বপ্ন। খুঁটিতে ওঠার আগে সেফটি চেক, কারণ বিদ্যুতের সাথে খেলা মানে জীবনের সাথে বাজি ধরা। মিটার বন্ধ, গ্লাভস পরে, সেফটি বেল্ট বেঁধে শুরু হয় আসল কাজ। প্রকৃতি কখনো সঙ্গ দেয়, কখনো পরীক্ষা নেয়। হালকা বৃষ্টির ফোঁটা পড়ে গায়ে, কিন্তু দায়িত্বের তারে যেন একটুও ঢিল নেই। একসময় নতুন তার জোড়া লাগে, মেইন সুইচ অন হয়, আর মুহূর্তেই জ্বলে ওঠে গ্রাম জুড়ে আলো। শিশুদের হাসি, মানুষের মুখের স্বস্তি, এটাই তাদের দিনের সবচেয়ে বড় পুরস্কার। দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে ফিরেও মনে থাকে একটাই শান্তি, আজও কিছু ঘরে আলো ফিরেছে, কিছু জীবনে আবার উজ্জ্বলতা এসেছে। তারা হয়তো খ্যাতির মঞ্চে নেই, কিন্তু আমাদের জীবনের প্রতিটি আলোর পেছনে আছে তাদের নিঃশব্দ অবদান। পল্লী বিদ্যুৎ লাইনম্যান, তারা শুধু বিদ্যুৎ নয়, আলো পৌঁছে দেয় মানুষের মনে, জীবনের স্বপ্নে।